রিতম সুদীপাকে নিয়ে আশ্রমে আসলেই সেই নিয়ে আদিত্য রাগারাগি করতে থাকলে সুদীপা আদিত্যের কাছে গিয়ে বলে, আমি যে আপনার ড্রেস চেঞ্জ করে দিয়েছি সেটা সবাইকে বলবো। এই কথা শুনে আদিত্য লজ্জায় বাইরে চলে যায়। এরপর আদিত্য সুদীপাকে নিয়ে জোরে গাড়ি চালালে সুদীপা বলে, জোরে গাড়ি চালালে কিন্তু পুলিশ ধরবে। আদিত্য বলে, আপনি আমাকে একদম জ্ঞান দেবেন না, ওই রিতমকে আমি আপনার সাথে একদম সহ্য করতে পারি না, আমার খুব রাগ হয়, কারণ আমি আপনাকে এই কথা বলতে গেলে তখনই অভ্র এসে আদিত্যের থেকে জল চায়। এরপর সবাই মিলে বাড়ি ফিরে আসলে গায়ত্রী সবার সামনে বলে, সুদীপা আমায় বলেছিল ওই মহিলা ফ্রড। আমি আশ্রমে ফোন করে জানতে পারলাম ওই মহিলার নামে আশ্রমে কেউ থাকে না। আমার সুদীপার কথা বিশ্বাস করা উচিত ছিল, তবে আমি এর হয়ে সুদীপার কাছে ক্ষমা চাইছি। আর সুদীপাকে বলে, তোমাকে আর গেস্ট রুমে থাকতে হবে না, তুমি এখানেই থাকবে। এরপর সুদীপা গায়ত্রীকে প্রণাম করতে গেলে গায়ত্রী বলে, একেবারে একসাথে সবকিছু করতে যেও না, সেটা ভালো হবে না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর সঞ্চারী পরমাকেই সুদীপার বিরুদ্ধে উস্কায় আর বলে, ও তো তোমার থেকে আদিত্যকে কেড়ে নিয়েছে। পরমা বলে, সুদীপা আমার থেকে আদিত্যকে কেড়ে নিতে পারেনি। এই কথাটা অভ্র এসে শুনতে পেয়ে পরমাকে ভুল বোঝে, আর পরমা অভ্রর ভুল ভাঙানোর জন্য অভ্রর পিছু পিছু যেতে থাকে। ওদিকে সুদীপা আদিত্যকে বলে, আমি সেদিন রিম স্যারকে বলেছিলাম আপনি আমার খুব কেয়ার করেন, আপনি সবটা শোনেননি, আমার মনে আর কাউকে জায়গা দিতে পারবো না। আদিত্য বলে, কে আছে আপনার মনে? এই বলে সুদীপাকে জোর পড়লে সুদীপা বলে, পরমা। এই বলে কথাটা ঘুরিয়ে দেয়। অন্যদিকে অভ্র দরজা বন্ধ করে দিলে পরমা বলে, দরজাটা খোলো। সেই চিৎকার শুনে আদিত্য আর সুদীপা সেখানে ছুটে গেলে পরমা সুদীপাকে কথা শোনায়। পাশ থেকে আদিত্য বলে, তুমি আমার ওয়াইফের সাথে এরকমভাবে কথা বলতে পারো না। তখনই অভ্র দরজা খুলে বলে, তুই আমার স্ত্রীর সাথে এরকমভাবে কথা বলতে পারিস না। এই নিয়ে তারা ঝামেলা করতে থাকলে সুদীপা বলে, আমাদের কারণে তোমরা ভাই ভাই কেন ঝামেলা করবে? পরমাও সেই একই কথা বললে তারা ঘরে গিয়ে একে অপরের সাথে কথা বলতে থাকে। তার মধ্যে সুদীপা বলে, আমরা দুজনেই যদি কোনোদিনও এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারি, তাহলে তুমি কেন? আমাদের মধ্যে কেউ আসতে পারবে না। এত কিছুর পরেও যদি আমার আর মিস্টার চৌধুরীর মধ্যে অপ্রীতিকর আর কিছু ঘটে, তাহলে তোমার দিকে কোনোদিনও আঙুল তুলব না।